খাবি না, আর খাবি না, আর খাবি না।
গাছটা।
এখান দেবো?
এই সাইডটা দিতে পারতে।
হ্যাঁ, এই জায়গায় দেওয়া ছিল।
হ্যাঁ দাও, আর একটা কাপড় এই গাছে দাও।
বলছি দাও, কোন দিক থেকে ঘুরাবো বল?
ওটা উল্টো হয়ে যাচ্ছে, এইভাবে যাবে।
এই তো এইভাবে যাবে। কোন দিক থেকে ঘুরাবো বল?
হ্যাঁ এইভাবে যাবে, ওই ভিতর দিকে ওইটা।
কোন দিক? এইটা এইটা বাদে দেবো?
হ্যাঁ হ্যাঁ এইটা বাদে দাও, এইটা বাদে দাও।
বলতে ধরো।
ওখান থেকে যাবে, ওখান থেকে হবে,
হ্যাঁ যাবে। বলতে ধরো, টান।
এখান থেকে এখান থেকে
ওখান থেকে নিলে ভালো হতো।
ওখান থেকে দেবো,
ওইগুলো বাদে দাও, সব সব ইয়ে করতে গেলে তো হবে না।
দাও। এইখান থেকে না বলতে, তোমার এই হাতের এখান থেকে না। হ্যাঁ তা না,
ময়না দিকে যা, ময়না দিকে যা, জুতো দিকে তোল।
যা দিকে না খাই খাই
ঘরটা তো ফুটো হয়ে গেছে।
হ্যাঁ
ঘর ফুটো হয়ে গেছে।
একটা
আর না, আমাদের অন্য গাছ নেই মা, সেটা বসিয়ে দাও, আমি আবার কিনে আনবো। কেন?
আমাদের ঘর নেই তো, ও তো বড় ঘরই দরকার।
ওই ওই কাপড়ের ফালটা না এই ফাঁকায় দিয়ে ঢুকে দাও।
এটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এরকম জায়গাটায় বাঁধিয়ে
হ্যাঁ
এখনো তো আর একটা শাড়ি পরবে।
গাছ গাছ
জোড়া শাড়ি দিয়েছিল, দুটো দিয়েছিল।
হবে।
এই শাড়িটা কুচি করো।
একেবারে ওই ওই ডালে তোলো,
এখান দিলে পরে ঘরটা ঢাকা পড়বে না তো?
ওই এই ডালে তোলো, এই ডালে তোলো। বল একটা ঢেলে দাও। এই এই দড়িতে দড়িতে বাঁধো।
না, এই জায়গাটা এবার দেখ কত সুন্দর, এবার ভালো লাগতেছে।
হ্যাঁ আচ্ছা, মালাটা পরিয়ে নেই এখন। কি আর বোঝে?
ওই ওই যে ওটাই দেওয়া যাবে, দেখ ওইটাই দেওয়া যাবে, ওই ওইটাই দেওয়া যাবে, সরু সরু দেখে দে। আর এইটা ধর।
হাতে লাগবে তো।
ফোন বেজে বউ।
এই এই
ঘরটাকে বসিয়ে দে না।
আগে আগে যাচ্ছে।
এই বড়দের কাছে দে, শঙ্খ দে।
এই পাশে দেখো প্লেটে গোছানো আছে সব।
এই তো পুজো তো হচ্ছে, পুজো হচ্ছে তো দেখো। বাদ দিয়ে হবে না, ইয়ে করে দাও। না বাদ দিলে খুলে পড়ে যায়, থাকবে না, পড়ে যাবে।
পেঁচিয়ে দিলে খুলে যাবে।
কি ওই জায়গায় বাদিয়ে দিলেও হবে তাহলে।
দাও দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও।
এই যায় দে, এই যায় দে,
এই ভিতরটা দিলে ভালো হতো না?
ভিতরটা।
বাঁধবো?
হ্যাঁ হ্যাঁ দে।
আমি তো এখন ফুল ছাড়াতে হবে।
বাবা আসছে।
হ্যাঁ, শিখে রাখা করতে হবে।
তোরা যখন আছে তখন দিয়ে একটু শাকটা দিয়ে একটু বাজাবো, আর শক্ত করে দেবো।
মাথা যন্ত্রণা হবে।
দুষ্টু করো না, পড়ে যাবা। ও
কোন দিকে করছো তুমি? মা, হ্যাঁ, আগে ডাবটা।
ঠিক আছে,
হ্যাঁ, এইবার ঠিক আছে। এই বোতলের মুখ, গঙ্গা জলের মুখ দাও, দাও না পড়িয়ে যাবে। বসিয়ে দিয়ে তারপরে
মাটি দে। ও
এই মাটির এখানে আরেকজন রয়েছে,
হ্যাঁ, ও
এই মাটির মধ্যে দিয়ে সাতটা বাজাতে হবে।
বাজাবো।
কি খেয়েছি? মুখটা যা গিয়ে পরিষ্কার কর। এই পাথর আমাদের চারটে ওই বৌমা সব ধুইয়েছে একসাথে। ও এতে দুধে তুলসী পাতা বাতাসের কৌটো ওখানে নিয়ে এসে, এই যে বাতাসের কৌটো, এই যে আমাদের বাতাসের কৌটো ধূপ। আমাকে দেখো
এই তো
চেহারা হলে আর একই থাকবো না।
পূজা পূজা কি সেখানে রয়েছে?
চান করে
আর নেই তো ওখানে দুধ কলা
এক আছে দুটো ওই
যাবে কোন দিন।
না বাবা আর আসা
এই বয়সে সাত হাত দেবো হাত দেবো।
ওতেই ধো, এমনি ধো, এমনি ধো, এমনি হ্যাঁ দাও, ও আর ধুতে হবে
এমনি। চলে গেছে, সব চলে গেছে ঘটে
সব লেগেছে,
একটুখানি ছিল।
আর কিছু এই ওই পাশটায় রাখতে ফুল আছে না ওখানে এখনো? তাহলে আর কিছু নেই।
দেখো গেছে
এতে অনেকটা।
ঘন্টা বাজাও, ঘন্টা এই মানুষ ঘন্টা দিছে।
ওখানে রাখ, ওই ওই সামনে ওই ময়নাদের কাছে দাও।
জোরে জোরে করবেন, জোরে জোরে। পদে করিয়া প্রণাম সবে লয়ে দ্বিজ দেশে করিল পয়ান। বেহুলার আগমনে সনকারে বেণীর বুকে জড়াইয়া ধরে বধূরে তক্ষুনি তক্ষুঘাত চাঁদ বেনে সংবাদ পাইল, তত্ত্ব আসি সেই স্থানে উপস্থিত হইল। সুরেতে প্রণাম করি বেহুলা সুন্দরী করে আয়োজন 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 করে চাঁদ করে করজোরে এসো মাগো দেবী বিষহরী, পুজিব তব চরণ অতি অল্প আয়োজন গ্রহণ করো মিহতি মূঢ়মতি নাই জানি স্মৃতিনতি ভগ্নী। জয় মাতা বিষহরী সর্বজীবী রক্ষাকারী কৃপাময়ী আস্তিক জননী। জয় দেবী শিবস্থানা সবে সকলে দুর্গতি। মুনি ঋষি সিন্ধুগণ করে মাগো তোমার পূজন সবে পুজো মহাজ্ঞান তবে।
এই মানুষ শঙ্খ বাজা।
আগুনের তাপে পড়ে।